নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, আমি আজকে ট্রেন থেকে পৃথার জন্য কি কি নিয়ে এসেছি। বিশেষ করে এই বেলুনটা পেয়ে পৃথা খুবই খুশি হয়েছে, কারণ ও বেলুন ফোলাতে খুবই ভালোবাসে। এগুলো হচ্ছে পাখি বেলুন, ট্রেনেই কিনেছি এই বেলুনগুলো। আর এইদিকে দেখো, আমি পৃথার জন্য কি কি কিনে নিয়ে এসেছি। একটা সোমপাউড়ি, পেয়ারা, লজেন্স, ঝুড়ি ভাজার প্যাকেট আর বাদাম ভাজার প্যাকেট। তো ট্রেনে আমাদের সব সময়তেই যাওয়া হয় না কোনো দরকার ছাড়া। যেমন আজকে আমি গিয়েছিলাম কাটোয়া আমার মামিকে ডাক্তার দেখাতে। তো ট্রেন থেকে কিছু নিয়ে আসলে বাড়ির বাচ্চারা খুবই খুশি হয় এবং যারা বিক্রি করছিল তাদেরও উপকার হয়। তাই ভাবলাম এক প্যাকেট বেলুন পৃথার জন্য নিয়ে যাই। তো বেলুনগুলো পেয়ে সব থেকে বেশি খুশি হয়েছে। দেখো কি সুন্দর ফোলাচ্ছে বেলুনগুলোকে। যখনই আমি ট্রেনে যাই তখন কিছু না কিছু নিয়ে আসি। আর এইদিকে একটু জল গরম বসিয়েছি। এই কেটলিটা আমাদের নতুন কেনা হয়েছে, তো দেখছিলাম ঠিকঠাক বসানো হয়েছে কি না। এটা হচ্ছে মাম্পি মামির দোকান। তো আমরা এখন যাচ্ছি সরস্বতী শিশু মন্দিরের কাছে। সরস্বতী শিশু মন্দিরের সামনে খিচুড়ি রান্না করা হচ্ছে। আজকে আমার শ্বশুরের দিবসই, কার্তিক মাসের আঠাশ তারিখ। তো এখানে এরা সবাই মিলে খিচুড়ি রান্না করছে। একসঙ্গে দু কড়াই খিচুড়ি রান্না হচ্ছে। এরা খুব সুন্দর খিচুড়ি রান্না করে, বিশেষ করে সুইটির বাবা ভালো রাঁধুনি। সুইটির বাবা খুব সুন্দর খিচুড়ি রান্না করে। এই দেখো, এটা হচ্ছে সরস্বতী শিশু মন্দির। আর এই যে আমাদের কালী মায়ের মন্দির শিশু মন্দিরের সামনে। আর এই যে ভ্যানটা দেখছো, এটা আমার ছোট দেওরের ভ্যান, এতে করে কাজের জিনিস নিয়ে যায়। আর এই কালী মায়ের পুজো হয় বৈশাখ মাসে।
এই দিকটা অন্ধকার, তবে কিছুটা দূরে আলো দেখতে পাচ্ছ, ওখানেও দুটো একটা বাড়ি আছে। তো আমি এখন চলে যাচ্ছি আমার ছোট দেওরের বাড়িতে। ছোট দেওরের বাড়িতেই আমার শ্বশুরের দিবসী উপলক্ষে হরিনাম দেওয়া হয়েছে, তাই আমি ওখানেই যাচ্ছি। তোমাদেরকে আগেই দেখালাম মাম্পি মামির দোকান, এটা স্কুলের সামনে দোকানটা। এই দেখো, এটা আমার ছোট দেওরের বাড়ি। বাবার দিবস উপলক্ষে আমার ছোট দেওর তার বাড়িতে হরিনাম দিয়েছে, আর সেই উপলক্ষেই খিচুড়ি রান্না হচ্ছে। এই দেখো আমার ছোট দেওরের বাড়ি, এদের বাড়িটাও খুব সুন্দর। এদিকে আমার পিসি শাশুড়ি, পিসি শাশুড়ির বৌমা সবাই এসেছে। আমিও ওপরে গেলাম। ওই যে ওখানে বাবার ছবি আর রাধাকৃষ্ণের ছবি বসানো আছে। যারা হরিনাম গাইছে তাদের সবার বাড়ি আমাদের পাড়াতেই। আর এই দিকটাতে বসে আছে আমার মেয়ে, বাবরি, আলো, সবাই মিলে বসে আছে। আর এই বারান্দাতে হরিনাম হচ্ছে। আর ওই কোণের দিকে দেখতে পাচ্ছ ঠাকুর ঘর। আমি আর বেশি কিছু বলবো না, এখন তোমরা সবাই হরিনাম শোনো। তো।
এখন হরিনাম শেষ হয়ে গেছে, আর এদিকে খিচুড়ি খাওয়ানো আরম্ভ হয়ে গেছে, সবাই খেতে বসেছে। আর খিচুড়ি পরিবেশন করছে আমার দেওরের ছেলে প্রীতম, লাড্ডু, লাড্ডুর ভাই সুমন, আরও দু একটা বাচ্চা। এরা সবাই নিজে নিজের বাড়ি থেকে বালতি আর হাতা নিয়ে এসেছে। তো দেখো এরা খুব আনন্দ করে খিচুড়ি পরিবেশন করছে।
অনেকেই খেতে বসেছে, এর আগেও কিছু লোকের খাওয়া হয়ে গেছে। এখানে আর একটা ছেলেও আছে, সিধু, ও আমাকে দেখে হাসছিল কারণ আমি ভিডিও করছিলাম। যে পাপড়ি আর পলি, এরা দুই বান্ধবী, এদের খাওয়া হয়ে গেল। আর এদিকের মজাটা দেখো, আমি খেতে বসেছি, এরা সবাই আমাকে খিচুড়ি দেবে। তো আগে এক হাতা করে দিয়েছে, আবারও এক হাতা করে দিল। আর এই যে আমার দেওরের ছেলে প্রীতম, ও দিচ্ছে টক। তো বন্ধুরা সবাই ভালো থেকো, দেখা হবে পরের একটা ভিডিওতে। শুভরাত্রি।